নবীর আগমনে খুশি হওয়ার siddhanto স্বয়ং আমার আল্লাহ দিয়ে দিয়েছেন এখন বলবেন হযরত দौलিলটা কি আমি আপনাদের সামনে দলিলটা পড়ে শোনাই আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ভাবে বলে দিয়েছেন কুল বিফাদলিল্লাহি ওয়াবিরাহমাতিহি ফামিযান নি কাফালিয়া ফরাহু হুয়া খায়রুম মিম্মা ইজমাউ আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমের মধ্যে সুন্দর করে আশিকদেরকে একটা ঠিকানা দিয়ে দিয়েছেন আল্লাহ বলে হে বন্ধু আপনি বলে দিন আমার নবী আপনার নবীকে দিয়া বলায় আমারে আমার নবী আপনার নবী কোট আমার আল্লাহ কই আপনি বলে দেন এই পৃথিবীর মধ্যে মানুষ কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর পক্ষ থেকে যদি কোনো ফজল পায় তারা যেন আনন্দ করে ওয়া বিরহমতিহি এবং তারা যদি কোনো রহমত পায় তারা যেন আনন্দ করে এখন ফজল মানি অনুগ্রহ এই ফজল মানে কি রয়িসুল মুফাসসিরিন আব্দুলি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু কত আল্লাহর পক্ষ থেকে যে ফজলের কথা বলেছেন আল্লাহর পক্ষ থেকে যে দয়ার কথা বলেছেন কোন দয়াগুলো পেলে আমাদেরকে আনন্দের কথা বলেছেন এখানে তিনি দুইটা জিনিস নিয়ে এসেছেন এক নম্বর ফজল মানে হলো আল কোরআন দুই নম্বর ফজল মানে হলো ইসলাম জবানটা খুলে কি সোবাহান আল্লাহ বলা যাবে না আরে বাবা আমরা যে ইসলাম পাইছি মুসলমানের করে জন্মগ্রহণ করছি আমরা যে মুসলমান করে মুসলমান হইলাম আমরা কি খুশিনা বেজার এটার নামই হলো আনন্দ এটার নামই হলো আনন্দ আল্লাহ বলছেন বন্ধু আপনি বলি দিন আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি ফজল পায় আনন্দ করে আর রহিসুল মুবাসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার গো বলেন এই ফজল মানে হলো ইসলাম এখন কর্ণফুলীর মানুষ আমরা মুসলমানের ঘরে জন্ম গ্রহণ করার কারণে আমরা কি খুশি না বেজার ঠিক এটার নামই হলো ঈদ এই জন্য খুশি এই পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে সব ধর্মের মধ্যে কাছে অ্যাকসেপ্টেবল রিলিজিয়ান মনোনীত ধর্মের নাম হলো ইসলাম আল্লাহ রাব্বুল আলমিন কোরআনে বলে দিয়েছেন তাহলে ইসলাম পাই আমরা কি খুশি না বেজার এখন যদি কেউ বলে ইসলাম পাইছে আমি খুশি না আমি বেজার এরা হলো বেঈমান এটা আমার মুল্লা সিদ্ধান্ত না সিদ্ধান্ত আল্লাহ বলছেন তোমরা যখন ফজল পাইবে আনন্দ করো আর রাইসুল মুফাসসির নবীর প্রিয় সাহাবী আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন ফজল মানে হলো ইসলাম তো সাহাবারা তাফসীর বুঝো না তুমি মাওলানা তাফসীর বুঝো ঠিক সাহাবারা তার করে যে সাহাবারা নবীর পিছরে নামাজ পড়ে যে সাহাবারা নবীর সঙ্গে সেহেলি খায় যে সাহাবারা নবীর সঙ্গে স্তা করে যে সাহাবিরা নবীর ক্ষুদ্র মোবারক নিয়ে যেহারার মধ্যে মালিশ করে যে সাহাবিরা নবীর সঙ্গে জিহাদ করে ওই সাহাবি বুঝে না তুবে বুঝলে ইসলাম আমরা কি খুশি না রেজাত এটার নাম ঈদ এটার নাম কি আর কথা কোন এটার নাম কি এই জন্য তিনি বলছেন একটা ইসলাম দুই দুই নম্বর কি কয় ফজল মানি হলো কোরআন এখন কেউ যদি বলে কোরআন পায় আমি খুশি না সে কি মোমেন না বেঈমান তাওরাতে চাইতে কোরআনের সম্মান কম না বেশি জবরে চাইতে ইঞ্জিলে চাইতে ফুল পেটিকট চাইতে বাইবেলে চাইতে তো এত বড় পাওয়ারফুল কোরআন আমরা পাইছি খুশি না বেজার এটার নাম ওই ঈদ এটার নামে কি আল্লাহ বলছেন যদি বান্দা যদি আমি আল্লাহর পক্ষ থেকে ফজল পাই এবং রহমত পাই তারা কি করে তারা যেন আনন্দ করে ঈদের বাংলা কি ঈদের বাংলা কি খুশি বা আনন্দ তো এই আরবিতে ঈদ কইলি মাথা নষ্ট হয়ে আরবিদ ঈদ কইলি অনেকে কি বলে কই ঈদুল ফিতর ঈদুল আযহা ছাড়া আর কোনো ঈদ নাই এরা হলো জাহিলে মুরাক্কাব নায়েবে শয়তান শৈতান কেন বলছি হাদিস শরীফের মধ্যে জুমার দিন কই ঈদ বলা হয়েছে ঠিক আছে কিনা না দেখাইতে বললে কান কাটটা জুতার নিচে লাগাই দিয়ে যাবো আপনি মনে করেন যে তাহিরি কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে তাহিরি কণ্ঠ স্তব্ধ হওয়া স্তব্ধ হয়ে যাবে স্বপ্ন দেখো না প্রয়োজনে তাহিরি আল্লামা ফারুকির মতো গলা থেকে রক্ত ফেলে দিবে জুমার দিন কি কি বলে ঈদ ঠিক কি হাদিস শরীফে আরাফার দিনকে কি বলছে কথা আরাফের দিন কি কি বলছে ঈদ উল আজহা কে ঈদ আরাফাকে ঈদ উল জমা কে ঈদ উল আজহা কে ঈদ উল সকল ঈদের সেরা ঈদ মিলেনি মিলেনী ওয়াজ এ কথাগুলো আকিদার ওয়াজ এটা গঠনা না এটা চেতনা তাহিরি গঠনা কম বলে চেতনায় কথা বেশি বলে আল্লাহ বলছেন এয়া আই হল্লা মাত কল্লা হা হাক্কা থুকা তিহিওয়ালা তামু তুন্না ইল্লাহ ওয়া আন তো আল্লাহ বলছেন তোমরা মুসলমান না হয় মরনা তাইলে মুসলমান হতে গেলে কালি মা কি লাগে না তাহলে এই কালিমা যেই ধর্মের কালিমা পরে মুসলমান হয় সেই ধর্মের নাম কি আর ওদের নাম কি একটা হিন্দু এই মুহূর্তে কর্ণফলি চল লক্ষাতে আসছে আমার কাছে মুসলমান হওয়ার জন্য ধরুন আমি তাহলে মুসলমান মানাইতে যাই বললাম পরলা ইলাহা যাও বাড়িতে চলে যাও রাস্তায় গিয়ে সে মারা গেল এখন তার তাকে কি গোসল দিবে নাকি পূর্বে ন সে মুসলমান হয় নাই শুধু লাইল্লাহ পড়লে এতে বুঝোস না বড় আওয়াজ পড়লে মুসলমান হয় না মোহাম্মদ আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলেই আল্লাহ মানা হয় এই জন্য আমার আল্লাহ বলছেন বন্ধুগ এরা যদি আমি আল্লাহকে পাইতে কষ্ট নিও না এরা যদি আমি আল্লাহকে পাইতে চাই এরা যদি আমি আল্লাহকে পাইতে চাই তারা যেন আপনি নবীকে মহব্বত করে তবে নবী মহকে মহব্বত করার নাম তো ইমান এবং আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন আলা লা ইমান আল ইমান লা মুহাব্বাত আলা যার অন্তরে আমি নবীর মুহাব্বত নাই তার ইমান নাই তো যার ইমান নাই তার নামাজের দাম নাই ঠিক এইজন্য আমি বলছি আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলেই আল্লাহ মানা হয় ঠিক এইজন্য আল্লাহ বলেন আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো বাবা বক্স সব এই দিকে ফিরাই দিছ না আমার কানে কি আওয়াজ আওয়া লাগতো না এটা তো বুঝতে যে হুজুরের কানে একটা আওয়াজ লাগবে সব ওই দিকে দিয়ে বুঝাচ্ছ ডালমে কুচকালা হে এই মনিটরে একটু সাউন্ড দাও এই বাবা কৃপনতা করিস না আমার পর আর কোনো বক্তা নাই এই পিছনে সাউন্ড একটু দেয়া রাখেন তাইলে বুঝবো যে আমি মাঠে আসি নাইলে তোমার গলা ভেঙ্গে যাবে গলা থাকবে কর্ণফুলি বড়ি যাবে ব্রাহ্মণবাড়িয়া তাইলে কাক আমি কাল মাহফিল করতে পারবো বাবা এ শুনেন আকাশ ডাকতেছে না বিদ্যুৎ আকাশ চমকাচ্ছে না এই দেখছেন নি খুব মনোযোগ আজকে প্রমাণ করে দিচ্ছেন যে আপনারা কর্ণফুলি শ্রেষ্ঠ সন্তান এত বড় দৃষ্টির ভিতরে আপনারা লড়েন নাই তার মানে বুঝতে হবে যে আপনাদের হৃদয় অন্যদিন মদিনাওয়ালার প্রেম আছে কার কার প্রেম আছে তুই হাত তুলে মানে না দেখেন সাল্লাহ

මුද තුමිමුද ඉතුමිනිධන තොරන වන යරසුනල අරසුලනල